Hello, good morning everyone, welcome back to my channel Queensobiya blog. কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন। কালকে তো হাল বেহাল হয়ে গেছিলো, এত মাথা যন্ত্রণা করেছে আমি কি বলবো, শুয়েছি তো ওঠার কোনো ক্ষমতা নেই, এমন একটা সিচুয়েশন। আর মেকআপ আমি প্রচুর প্রচুর রিমুভ করেছিলাম একদম, তো এখনও কাজলটা আছে হালকা হালকা, তাই না? কাজল এখনও আছে। তো আজকে তো বউ ভাত, আমাদের ভিতরে তো বিয়ের পরের দিনই হয়ে যায়, আপনারা জানেন মুসলিমদের কিন্তু বিয়ের পরের দিনই হয়ে যায়। তো আমাদের তো আজকে বউ ভাত আছে, তো আজকে আবার সাজতে হবে। কিন্তু আমি না এত টায়ার্ড ফিল করছি কি বলবো, প্রচুর প্রচুর টায়ার্ড লাগছে আজকে। আজকেও সাজবো। তো আজকে কি পরবো সেই ড্রেসটাও আপনাদেরকে দেখাবো। আমি এখন মানে জাস্ট আজকে না খেয়ে নেবো, কালকে সারাদিন আমি খাইনি, আপনি জানেন না, আপনারা জানেন না, পুরো বিয়ে বাড়ি গিয়ে খেয়েছিলাম। আর হচ্ছে বিয়ে বাড়ি গিয়ে যতটা পসিবল হয়েছিল রেকর্ড আমি করেছিলাম আর কি, করা হয়নি সবটা। এক সেকেন্ড, বাইক যাচ্ছে। তো আজকে কি করব, আজকে যেটা পরবো আপনাদেরকে দেখাবো। তো আজকেও সাজার একটু প্ল্যান আছে আর কি, বিয়ে ছাড়া কোথায় সাজবো বলেন তো, সবসময় কি সাজা যায়? তো সাজবো। তো আজকে কি পরবো দেখাবো অবশ্যই, সঙ্গে থাকবেন। বউ ভাতটা কেমন enjoy করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো এখন আমি কি করব, এখন একটু কাজ আছে, একটু খাবো অ্যান্ড একটু কিছু তো খেতে হবে, নাহলে প্রচুর খিদে পেয়েছে। ওকে, পরে দেখো। গাইজ, আজকে ড্রেস আমার এটা লেহেঙ্গা, তো উপরে ক্রপ টপ এটা, আর নিচে হলো এটা। তো আমাকে কেমন লাগবে আপনারা অবশ্যই জানাবেন, আর আমি সাজুগুজু করে তো আপনাদেরকে দেখাবো।
তো গাইস দেন আমরা রেডি হতে সবাই মিলে শুরু করে দিয়েছি, আর ওই ভাইটা চলে এসেছে আমাকে রেডি করার জন্য। অ্যাকচুয়ালি আমি জানি আপনারা আমাকে অনেক বেশি কমেন্ট করছেন যে আপনাকে মেকআপ ছাড়াই ভালো লাগছে, মেকআপ ছাড়াই আপনাকে অনেক সুন্দর লাগছে, ন্যাচারালটাই অনেক ভালো লাগছে। বাট সবসময় তো আমি থাকি অমন, বাট বিয়ে বুঝতেই পারছেন, বিয়েতে একটু না সাজলে কি আর হয়, মানে এনি টাইম তো আমি মেকআপ ছাড়াই থাকি আর সবসময় ন্যাচারাল লুক নিয়েই থাকি। বাট যেহেতু বিয়ে, আমার ইচ্ছা ছিল যে আমি বিয়েতে একটু সুন্দর করে সাজবো অ্যান্ড ভালো করে মেকআপ নেবো, সো সেই জন্যই সাজছি। তাছাড়া তো আর এমন ওকেশান পাই না যে সাজা হয়, এনি টাইম তো আমি নিজেই সাজি, তো এই জন্যই সাজছি। আর আমি জানি অনেকের হয়তো ভালো লাগে না এতটা মেকআপ আমার উপরে, হয়তো আমাকে ন্যাচারাল লুক দেখতে আপনারা ভালোবাসেন যেহেতু সবসময় দেখেন, বাট সিরিয়াসলি আমার একটু মনে হয় কখনো কখনো মেকআপ লুক নেব, সো একটু মাঝে মাঝে নিই এই জন্য। তো এই যে মেকআপ শুরু হয়ে গেছে, বাট এখন একটু টাইম লাগবে। আর আজকে গাইজ আমি কিন্তু অনেক বেশি রেকর্ড করতে পারিনি, আমি জাস্ট আমার লুকটা অ্যান্ড কিছুটা শেয়ার করব, because আপনারা তো জানেন সব রিলেটিভরা মিলে আছে বিয়েতে, তো সবাইকে ক্যামেরাতে আমি আনতে পারিনি আর কি। তো দেন আমার মেকআপটা হয়ে গেছিলো, বাট মুখে এখনও পাউডার এই টাইপসের কিছু ছিল। তো তারপরে ভাইটা অন্য আরেকজনকে সাজাচ্ছিল, তখন আমি ভাবলাম যে আমি কী কী পরবো, চুড়ি এইগুলো সব কিছু রেডি করে নিই, নাহলে পরে আর টাইম পাবো না। তো আমি এখন বসে বসে চুড়িগুলো পরছিলাম, বাট আমার এখনও মেকআপ একটু বাকি আছে, আই মেকআপটা এখন একটু বাকি আছে, আইল্যাশ বাগেরা, তারপরে মাস্কারা এগুলো এখনও কিছু করা হয়নি, তো ওই জন্য একটু সাদা সাদা মতো লাগছে, কেমন লাগছে জানো, ওইগুলো একটু পরে করা হবে আর কি, আর আরেকজনকে করছে ওই জন্য। তো আজকের আমি কালকে শাড়ি পরেছিলাম, বাট শাড়িটা আমি অতটা কমফোর্টেবল ফিল করি না, এটা আপনারা সবাই জানেন। আর অনেকে আমাকে বলেছেন আপনাকে শাড়িতে অতটা বেশি ভালো লাগে না। সিরিয়াসলি আমারও মনে হয় যে শাড়িতে আমাকে অতটা বেশি ভালো মানায় না, বাট তবুও বিয়ে বলে শাড়ি পরেছিলাম। তাছাড়া আমি পরি খুব কম, কিন্তু ভিডিওতে মাঝে মাঝে পরি, তাছাড়া কিছুই না। আর আজকে পরে নিয়েছি একটা লেহেঙ্গা। তো গাইস আপনারা কিন্তু আমাকে কমেন্ট করবেন কোন লুকটাতে আপনাদের ভালো লাগলো, মানে sari and lehenga wise. Otherwise আপনারা তো আমাকে বলেছেন আপনাকে মেকআপ ছাড়াই ভালো লাগে, তো জাস্ট কমেন্ট করবেন শাড়ি লেহেঙ্গাতে কোনটাতে বেশি ভালো লেগেছে। তো আমি না অনেক অনেক চুড়ি নিয়ে পরে ফেলেছিলাম, তারপর সবাই বললো একটু কম চুড়ি করো তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি আবার চুড়ি খুলতে বসে গেছিলাম যে আবার চুড়ি খুলে আবার সুন্দর করে পরবো। আর আমি চুড়ি পরতে একটু ভালোবাসি অলওয়েজ, কেন আমি জানি না, আমার চুড়ির প্রতি একটা ভীষণ ভালোবাসা, আমার দেখলেই আমার যেন কেমন লাগে যে চুড়িগুলো নিয়ে নিই। তো আজকে যেই চুড়িটা পরছি ইয়েলো কালার, অ্যাকচুয়ালি আমার কাছে ব্লু কালারের শাড়ি পরেছিলাম, ব্লু কালারের চুড়ি তো আছেই, বাট আমি ভাবছি আজকে আর ব্লু টুলু নেবো না, যেহেতু আমার জুয়েলারিগুলো একটু এলো এলো ভাব আছে, তো সেই জন্য আমি ইয়েলো কালারের চুড়ি পরেছিলাম। তো এই যে আমার পুরো ফিনিশিং, পুরো ডান মেকআপ দেখেন, এখন কিন্তু সব আই মেকআপ হয়ে গেছে, হেয়ার সেট হয়ে গেছে। এখন কেমন লাগছে আমাকে কমেন্ট করবেন। আর আমি এখন বাইরে চলে এসেছিলাম আসলামকে নিয়ে যে কিছুটা ভিডিও অ্যান্ড কিছুটা রিলস করবো এই জন্য। তো ফুল ফাইনাল লুকটা এমনই ছিল গাইজ, আমাকে কোন লুকটাতে বেশি ভালো লেগেছে আপনারা কমেন্ট করবেন। অ্যান্ড তখন মনে হচ্ছিলো না মুখটা একটু বেশি সাদা সাদা, কিন্তু মেকআপটা সেট হতে না একটু টাইম লাগে, তো এখন কিন্তু ঠিক হয়ে গেছে। আর এই যে আমি ফটো তুলছিলাম, কিন্তু ফটো ভালো হচ্ছিল না বলে আমার মুডটা প্রচুর খারাপ হয়ে গেছিলো, প্রচুর পরিমাণে। তবুও আমার ভাই কিছু আমাকে ফটো সুন্দর করে ক্লিক করে দিল। অ্যান্ড গাইজ এখন আমরা সবাই মিলে চলে যাব বিয়ে বাড়ি, অ্যান্ড ওখানে গিয়ে ততটা রেকর্ড করা হয়নি, তো লুকটা কেমন লাগছে?
তো গাইজ আমরা fulfil ready, full and ready এখন।
হ্যালো গাইস বন্ধুরা, কেমন আছো তোমরা?
তো গাইজ আমার ইচ্ছা ছিল একটা ভালো হেভি মেকআপ নেওয়ার, তো সেটা নিয়েছি। অ্যান্ড এখন যাই বিয়ে বাড়ির দিকে, না সরি বিয়ে বাড়ি না, বউ ভাত খেতে যাচ্ছি। তো আপনারা কিন্তু সবাই কমেন্ট করবেন। চলুন বাই বাই।